কয়েক মাস আগে এন্টারটেন বাংলা টিভি চ্যানেলে নাগমণি নামে একটি সিরিয়াল প্রচারিত হতো। এটি মূলত একটি হিন্দি সিরিয়াল, যেটি ছিল হিন্দি দাঙ্গাল টিভির মোস্ট জনপ্রিয় একটি টিভি সিরিয়াল, যেটি আমাদের বাংলা ভাষায় ডাবিং করে দেখানো হয়েছিল। যারা সিরিয়ালটি নিয়মিত দেখতেন, তারা জানেন যে এর গল্পটি পুরোপুরি শেষ হয়নি। সাধারণত কোনো সিরিয়ালের শেষে দেখা যায় যে ভিলেন বা শয়তানকে মেরে ফেলা হয়েছে অথবা বন্দি করা হয়েছে, কিন্তু নাগমণি সিরিয়ালের ক্ষেত্রে তেমনটা ঘটেনি। ডাইনিকে বন্দি করা হয়নি, বরং গল্পটি মাঝপথেই শেষ করে দেওয়া হয়েছে। নাগমণি সিরিয়ালের শেষ দিকে এমন কিছু দৃশ্য দেখানো হয়েছিল, যেখানে ডাইনির চুল ব্যবহার করে নতুন এক শয়তানের আগমনের সংকেত দেওয়া হয়। এই বিষয়টি থেকেই ইঙ্গিত পাওয়া যায় যে সিরিয়ালটির নতুন সিজন, অর্থাৎ সিজন 2 অবশ্যই আসবে। ইদানিং এই সিরিয়ালটি নিয়ে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন জায়গায় অনেক আলোচনা শোনা যাচ্ছে। ভিডিওর দাবি অনুযায়ী খুব শীঘ্রই এর নতুন সিজন আসার জোরালো সম্ভাবনা রয়েছে। জনপ্রিয় টিভি সিরিয়াল নাগমণি, এই সিরিয়ালটির নতুন সিজন দেখতে আগ্রহী এবং সিরিয়ালটিতে মেন নায়ক ও নায়িকার চরিত্রে কাদেরকে দেখতে চান, তা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে আমার এই Hasive News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন আরও এরকম নতুন নতুন টিভি সিরিয়ালের আপডেট পাওয়ার জন্য।